টপ অ্যান্ড টি-20 লিগে এবারে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে দেখালেন এবারে আফিফ হোসেন ধ্রুব এবং জিসান আলম। জিসান আলম, আফিফ হোসেন এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বির ব্যাটিং তাণ্ডবে এই দিন অবশ্য পাহাড় সমান এক রানের সংগ্রহ করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে অবশ্য প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকে বিধ্বংসী মোডে ব্যাটিং করতে থাকেন জিসান আলম। জিসান আলম অবশ্য শেষ পর্যন্ত 5 4 এবং একটি ছক্কায় 38 বলে 50 রানের বিধ্বংসী ইনিংস খেলে। এছাড়াও আফিফ হোসেন ধ্রুব 23 বলে 49 এবং ইয়াসির আলী চৌধুরী খেলেন 15 বলে 25 রানের বিধ্বংসী ইনিংস। শেষ পর্যন্ত অবশ্য নির্ধারিত 20 ওভারে বাংলাদেশ ক্রিকেট টিম তারা মাত্র 4 উইকেট হারিয়ে এদিন 175 রানের বিধ্বংসী এক ইনিংস খাড়া করে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। ব্যাট হাতে এদিন অবশ্য বরাবরের মতনই ব্যর্থ ছিলেন নাইম শেখ। এছাড়াও এশিয়া কাপের ডাক পাওয়া ক্যাপ্টেন নুরুল হাসান সোহানও এদিন অবশ্য ব্যাট হাতে একেবারে ব্যর্থ। 8 বলে মাত্র 6 রান করে এদিন প্যাভিলিয়নে ফিরেছেন নুরুল হাসান সোহান। অ্যাডিলেড স্ট্রাইকার্সকে অবশ্য ব্যাট হাতে জিততে হলে করতে হবে 176 রান। বাংলাদেশের বোলিং লাইন আপের কাছে অ্যাডিলেড স্ট্রাইকার্স কি পারবে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে 176 রান করে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।